চলে এসেছি এই সপ্তাহের টিআরপি লিস্ট নিয়ে। জোর টক্কর জি বাংলা স্টার জলসায়। কে হলো বেঙ্গল টপার? নতুন ধারাবাহিকগুলোই বা ফল কেমন, চলুন জেনে নেব। এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে Kotha, TRP 7.5। দ্বিতীয় পজিশনে রয়েছে গীতা এলএলবি, উড়ান, ফুলকি এবং পরিণীতা, TRP 7.0। তৃতীয় পজিশনে রয়েছে আনন্দী ও জগদ্ধাত্রী, TRP 6.8। চতুর্থ পজিশনে রয়েছে কোন গোপনে মন ভেসেছে এবং রাঙামতি তীরন্দাজ, TRP 6.7। পঞ্চম পজিশনে রয়েছে নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ, TRP 6.4। ষষ্ঠ পজিশনে রয়েছে তেঁতুল পাতা, TRP 6.2। সপ্তম পজিশনে রয়েছে শুভ বিবাহ, TRP 6.1। অষ্টম পজিশনে রয়েছে অনুরাগের ছোঁয়া ও রোশনাই, TRP 5.9। নবম পজিশনে রয়েছে মিত্তির বাড়ি, TRP 5.3। দশম পজিশনে রয়েছে নিম ফুলের মধু, TRP 5.1। এই হলো এই সপ্তাহের টপ 10 ধারাবাহিক। এবার দেখে নিই বাকিরা কে কোন পজিশনে রয়েছে। 11তম পজিশনে রয়েছে দুই শালিক, TRP 5.0। 12তম পজিশনে রয়েছে মিঠিঝোরা, TRP 4.7। 13তম পজিশনে রয়েছে হরগৌরী পাইস হোটেল পুবের ময়না, TRP 3.8। এবং 14তম পজিশনে রয়েছে মালাবদল, TRP 3.1। এই সমস্ত ধারাবাহিকগুলির মধ্যে আপনার পছন্দের ধারাবাহিক কোনটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।